ভাইফোঁটার পাশাপাশি রাখি বন্ধন বাঙালি তথা সমগ্র ভারতবাসীর ভাই ও বোনেদের কাছে একটি পবিত্র উৎসব। বোনেরা এই দিন ভাইদের হাতে বেঁধে দেন রাখি বা রক্ষা কবচ, আর ভাইয়েরা বোনেদের রক্ষা করার প্রতিজ্ঞা করেন। তবে এই উৎসব কি শুধুই ভাই বোনের মধ্যেই সীমাবদ্ধ? কি বলা আছে আমাদের পুরাণে ও ইতিহাসে, সেই নিয়েই আজকের পর্ব। পর্বটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হবেন। রাখি বন্ধন নিয়ে আপনাদের যদি কোনো সুন্দর স্মৃতি থেকে থাকে তা কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। আর আজকের পর্ব কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না কিন্তু। এবার আসি রাখি উৎসবের কথায়। রাখি বন্ধন যে শুধুমাত্র ভাই বোনের মধ্যেই সীমাবদ্ধ তা কিন্তু নয়। তাছাড়া হিন্দু ছাড়াও জৈন এবং শিখ ধর্মাবলম্বীদের মধ্যেও আছে রাখি বন্ধনের প্রথা। ধর্ম বর্ণ নির্বিশেষে পারস্পরিক সৌহার্দ্য সৌভ্রাতৃত্ব বৃদ্ধির জন্য রাখি বন্ধন বা রক্ষাবন্ধনের উদাহরণ রয়েছে আমাদের পুরাণে ও ইতিহাসে। রাখি পূর্ণিমার ঠিক পাঁচ দিন আগে ঝুলন উৎসব ও সাত দিন পরে জন্মাষ্টমী উৎসব অনুষ্ঠিত হয়। প্রতি বছর শ্রীকৃষ্ণের এই দুই লীলার মাঝে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি পূর্ণিমা পালিত হয় বলে এর আরেক নাম শ্রাবণী পূর্ণিমা। মহাভারতে আছে, শিশুপাল বধের সময় সুদর্শন চক্র ধারণ করতে গিয়ে শ্রীকৃষ্ণের আঙুল কেটে রক্তপাত শুরু হয়। তখন দ্রৌপদী তার শাড়ির আঁচল থেকে এক টুকরো কাপড় ছিঁড়ে শ্রীকৃষ্ণের আঙুলে বেঁধে দিয়ে তাঁর কষ্ট লাঘব করেন। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে সব বিপদ থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন এবং অনাত্মীয়া হওয়া সত্ত্বেও দ্রৌপদীকে বোনের সম্মান দেন। এরপর কৌরব পাণ্ডবদের পাশা খেলায় পাণ্ডবরা দ্রৌপদীকে বাজি রেখে হেরে গেলে দুঃশাসন যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে উদ্যত হয় তখন শ্রীকৃষ্ণ অনিঃশেষিত বস্ত্র দান করে দ্রৌপদীর সম্মান রক্ষা করেন। সেই থেকেই রাখি বন্ধন বা রক্ষাবন্ধন উৎসবের প্রচলন হয়। আবার ভাগবত পুরাণ ও বিষ্ণু পুরাণ মতে দৈত্যরাজ বলি ছিলেন পরম বিষ্ণুভক্ত। একবার ভগবান বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বলির রাজ্য রক্ষা করতে এসে তার রাজ্যে থেকে যান। এদিকে বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী দেবী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলিরাজের কাছে আসেন। লক্ষ্মী বলিকে বলেন তাঁর স্বামী নিরুদ্দেশ, যতদিন না তিনি তাঁর স্বামীকে ফিরে পাচ্ছেন ততদিন যেন বলি লক্ষ্মীকে তাঁর রাজ্যে আশ্রয় দেন। রাজা বলি এতে সম্মত হন। এরপর শ্রাবণী পূর্ণিমার দিন লক্ষ্মীদেবী বলিরাজের হাতে একটি রাখি বেঁধে দেন। বলিরাজের কারণ জানতে চাইলে লক্ষ্মীদেবী আত্মপরিচয় দেন এবং রাখি বন্ধনের প্রতিদান স্বরূপ বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরিয়ে নিয়ে যেতে চান।
বলিরাজ এতে সম্মত হয়ে বিষ্ণুকে ফিরে যেতে অনুরোধ করেন। সেই থেকেই শ্রাবণী পূর্ণিমা তিথিটি রাখি পূর্ণিমা হিসাবে পালিত হয়। রাখি পূর্ণিমার আরও একটি গল্প পুরাণে কথিত আছে। একবার বিঘ্নহন্তা গণেশের বোন মনসা গণেশের হাতে একটি রাখি বেঁধে দেন। এতে গণেশের দুই ছেলে শুভ ও লাভের হিংসে হয়। তাদের কোনো বোন না থাকায় তারা বাবার কাছে একটি বোনের জন্য বায়না ধরে। গণেশ তখন তাঁর দুই ছেলের সন্তোষ বিধানের জন্য দিব্য আগুন থেকে একটি কন্যার জন্ম দেন। এই দেবী হলেন গণেশের কন্যা সন্তোষী। মা সন্তোষী শুভ ও লাভের হাতে রাখি বেঁধে দেন। আবার ভবিষ্য পুরাণ মতে একবার দেবরাজ ইন্দ্র দেবগুরু বৃহস্পতির উপদেশে শ্রাবণী পূর্ণিমার দিন যুদ্ধযাত্রা করলে ইন্দ্রপত্নী শচী ভগবান বিষ্ণুর পরামর্শ মতো ইন্দ্রের হাতে বেঁধে দেন মন্ত্রপুত রক্ষাবন্ধনী। সেই যুদ্ধে ইন্দ্র জয়লাভ করেন। এখানে লক্ষণীয় যে এই রক্ষাবন্ধন কোনো ভাই বোনের মধ্যে নয়, বরং স্বামী স্ত্রীর মধ্যে ঘটেছিল। এ তো গেল পুরাণের কথা। ভারতের ইতিহাসেও রাখি পূর্ণিমার যথেষ্ট গুরুত্ব রয়েছে। ইতিহাস মতে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে সম্রাট আলেকজান্ডার ভারত আক্রমণ করলে আলেকজান্ডারের স্ত্রী রোজানা রাজা পুরুকে একটি পবিত্র সুতো পাঠিয়ে তাকে অনুরোধ করেন আলেকজান্ডারের কোনো ক্ষতি না করার জন্য। পুরু ছিলেন একজন হিন্দু রাজা, তিনি রাখিকে সম্মান করতেন, তাই এই অনুরোধ তিনি ফেরাতে পারেন না এবং যুদ্ধক্ষেত্রে তিনি নিজে আলেকজান্ডারকে একটি আঘাতও করেননি। আরেকটি জনপ্রিয় গল্প অনুযায়ী পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে সুলতান বাহাদুর শাহ চিতোর আক্রমণ করলে চিতোরের রানী কর্ণবতী মুঘল সম্রাট হুমায়ুনকে একটি রাখি পাঠিয়ে তাঁর সাহায্য প্রার্থনা করেন। এতে সম্রাট হুমায়ুন অভিভূত হয়ে চিতোর রক্ষা করার জন্য সেনা পাঠান। তবে তার সেনা পাঠাতে দেরি হয়ে যাওয়ায় বাহাদুর শাহ চিতোরের দুর্গ জয় করে নিয়েছিলেন। শোনা যায় বাহাদুর শাহের সেনাবাহিনীর হাত থেকে নিজেদের সম্মান বাঁচানোর জন্য পনেরোশো পঁয়ত্রিশ সালের আটই মার্চ রানী কর্ণবতী তেরো হাজার পুরস্ত্রীকে নিয়ে জহর ব্রত পালন করে আগুনে আত্মাহুতি দেন। চিতোরে পৌঁছে হুমায়ুন বাহাদুর শাহকে দুর্গ থেকে উৎখাত করে কর্ণবতীর ছেলে বিক্রমজিৎ সিংকে সিংহাসনে বসান।
অবিভক্ত বাংলার ইতিহাসে রাখি উৎসবের গুরুত্ব অপরিসীম। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেন। তিনি কলকাতা, ঢাকা, সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম নরনারীকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসাবে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। উনিশশো পাঁচ সালের জুন মাসে লর্ড কার্জন সেই সময় বাংলার চরম ধর্মীয় অসহিষ্ণুতাকে কাজে লাগিয়ে বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেন এবং উনিশশো পাঁচ সালের আগস্ট মাসে বঙ্গভঙ্গ আইন পাশ করা হয়। এই আইন কার্যকর হয় অক্টোবর মাস থেকে। রবীন্দ্রনাথ প্রস্তাব দেন উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর থেকে ব্রিটিশ সরকারের ঘোষণা অনুযায়ী বঙ্গভঙ্গ আইন কার্যকর হলে সেদিন বাড়িতে বাড়িতে অরন্ধন পালিত হবে। ওই দিনটিকে মিলন দিবস হিসাবে ঘোষণা করে রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলমানের মধ্যে সৌভ্রাতৃত্ব বোধ জাগিয়ে তোলার জন্য এবং বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে রাখি বন্ধন উৎসব পালন করতে আহ্বান জানান। এই দিনটির জন্য তিনি রচনা করেন একটি অসামান্য গান, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। আজ আমরা এমন এক অস্থির সময়ে এসে উপস্থিত হয়েছি যখন ধর্ম মানুষে মানুষে ভেদাভেদের কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, পুরুষ এবং নারীর পারস্পরিক সম্পর্ক, পরস্পরের প্রতি সম্মান ও সৌজন্যের প্রকাশ হারিয়ে যেতে বসেছে। গোটা মানব জাতি এক কলঙ্কিত অধ্যায়ের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। এমন অবস্থায় রাখির মতো একটি পবিত্র উৎসব সব ধরনের ভেদাভেদের ঊর্ধ্বে উঠে মানুষে মানুষে সহিষ্ণুতা, সহমর্মিতা ও সৌভ্রাতৃত্বের আলো ছড়াক, এই কামনা করে শেষ করছি আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন।